পুরো দিলাম ভাইরাল করে আমার।
রেডি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন 3D wallpaper.
আমি রেডি বলছি যে ওইটা উড়ে গেছে। আমার রেডি লাগে বলি না, দেন আপনি বলেন এখন, এখন বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন 3D wallpaper. 3D wallpaper এটা এক দেয়াল একটা কোনো জোড়া হয় না, দেখতে পাইতেছেন। আমাদের কাছে এটা অনেক ডিজাইন আছে 3D ওয়ালপেপারের। এটা ওয়াটারপ্রুফ, হিট প্রুফ। এটা আপনার ওয়াল যদি ভালো থাকে আপনার 16, 17, 18 বছরও যাবে ওয়াল যদি ভালো থাকে 3D ওয়ালপেপারের। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি 3D wallpaper. এখন আপনাদের কিছু 3D ওয়ালপেপারের ডিজাইন দেব, 10% ডিসকাউন্ট পাবেন। দেখতে পেয়েছেন 3D wallpaper, এটা ওয়াটারপ্রুফ। দেখতে পাচ্ছেন 3D wallpaper, 3D মানে জীবন্ত, দেখতে পাইতেছেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে 3D wallpaper. আপনারা বাংলাদেশ যে প্রান্তে থেকে করতে চান 3D wallpaper, আমরা সে প্রান্তেই কাজ করে দিতে পারবো 3D ওয়ালপেপারের। বাংলাদেশে আমরা সব জায়গায় কাজ করে দেবো 3D ওয়ালপেপারের। এটা 10% ডিসকাউন্ট থাকবে, আগের যে রেট সেই রেট থেকে 10% ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে। যারা এ ধরনের 3D wallpaper কাজ করাতে চান, দেখতে পাচ্ছেন এই যে দৃশ্যটা, এটা এই যে মাছটা রিমুভ করা যাবে, আর চাইলে অন্য কিছু জায়গাটা ফুলও অ্যাড করতে পারবেন, কাস্টমাইজ করা যাবে। যে আপনাদের এখন আপডেট যে 3D wallpaper, সেটা থেকে কিছু ডিজাইন দেখে দেখতে পারেন। এটা সিলিং এর জন্য দিতে পারেন, ওয়ালের জন্য দিতে পারেন। দেখবেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন 3D ওয়ালপেপারের, দেখতে পারেন সিলিং এর জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা হচ্ছে অ্যাম্বোস ওয়ালপেপার। এটার সাইজ হয়ে থাকে পাশে 21 ইঞ্চি, লম্বা 31 ফিট, 57 স্কোয়ার ফিট থাকে একটা অ্যাম্বোস ওয়ালপেপারে। এটা 21 ইঞ্চির পর 21 ইঞ্চি জোড়া, কোনো জোড়া বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন এই থেকে এই পর্যন্ত জোড়া। আমাদের মিস্ত্রি অনেক সুন্দরভাবে কাজ করে, কোনো জোড়া বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন। আমাদের কাছে 3D emboss wallpaper 8000 plus কালেকশনের ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। আমাদের অ্যাম্বোস ওয়ালপেপার কিছু ডিজাইন আপনাদের দেখায়। এটা লাস্টিং করে 8 থেকে 10 বছর পর্যন্ত। আপনার ওয়াল ভালো থাকলে আরো বেশি করবে। 3D emboss wallpaper দেখতে পাইতেছেন। আমাদের কাছে 8000 প্লাস কালেকশনের ডিজাইন আছে। আমরা সারা বাংলাদেশে কাজ করি। আপনার বাংলাদেশ যে প্রান্তে থেকে ফোন দিবেন সে প্রান্তে কাজ করে দেওয়া যাবে অ্যাম্বোস ওয়ালপেপারে। দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন অ্যাম্বোস ওয়ালপেপারে দেখতে পাইতেছেন। আর যারা চট্টগ্রাম আছেন তারা আমাদের শোরুম এসে দেখে যেতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একে খান নিউ মনসুরাবাদ, মমতা ক্লিনিকের সামনে আমাদের শোরুম, দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা এখন দেখতেছেন ইন্টেরিয়র ডিজাইনের ভিতরে কিছু অ্যাম্বোস ওয়ালপেপার দেখতে পাইতেছেন, ইন্টেরিয়র ডিজাইনের মতো দেখতে পাইতেছেন। এটারও সাইজ সেম হয়ে থাকে, পাশে 21 ইঞ্চি, লম্বা 31 ফিট, 57 স্কোয়ার ফিট থাকে ইন্টেরিয়র ডিজাইনের, দেখতে পাইতেছেন। দেখতে পাইতেছেন PVC 3D ওয়াল প্যানেল। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। দেখতে পাইতেছেন আমাদের কাছে এই দুইটার ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন আমাদের অনেক ডিজাইন আছে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, তাহলে আমরা।